আজ শুক্রবার পবিত্র জুমার দিনে এই আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব-অনাটন দূর করে দিবেন, সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই আজ শুক্রবার পবিত্র দিনে জুমার দিনে এই আমল করব ইনশাআল্লাহ। মহাব্বতের সন্তানদেরকেও এই আমল করার কথা বলবো। মহল্লার সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল আজ শুক্রবার করার কথা বলবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, অভাব-অনাটন দূর করে দেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার খাস খাস বান্দাদের সকল দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই পবিত্র বরকতপূর্ণ দিনে এই আমল করব। দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই আমলের বরকতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আজ শুক্রবার আমরা যে আমলটি করব, এই আমল হলো আমরা সর্বপ্রথম ইস্তেগফার তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা তিনবার পাঠ করব। এরপর আমরা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটি তিনবার পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পাঠ করব তিনবার। যদি আমাদের এই দরুদটি পাঠ করতে সমস্যা হয়, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি তিনবার পাঠ করে নিব। এরপরে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সিফতি নামটি সহিহ নিয়তে সহিহ শুদ্ধ করে একশো সাতবার পাঠ করব ইনশাআল্লাহ। এই নামটি হলো আল মালিকু, আল মালিকু আল মালিকু এইরকম করে সহি শুদ্ধ করে সহি নিয়তে একশো সাতবার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক। আমি আবারও বলতেছি, আমরা সর্বপ্রথম ইস্তেগফার তিনবার পাঠ করব। এরপরে যে কোনো দরুদ অর্থাৎ দরুদ ইব্রাহিম আমরা তিনবার পাঠ করব। এরপরে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সিফতি নামটি আল মালিকু একশো সাতবার পাঠ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই আজ পবিত্র দিন, অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিনে এই আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।